দাও না একটুখানি, এটা কি সুন্দর।
আমার পছন্দ হয়েছে, দেখো তুমি অন্য একটা দেখো, তুমি অন্য একটা
আরে দাও না দেখতে,
এরকম কেন করছো বলো তো?
দেখো না, অন্য হয়েছে, আমি নিতে চেয়েছিলাম।
আমার এটা বেশি পছন্দ হয়েছে।
তাহলে তুমি নাও, আমি তাহলে নেবো না।
আর দুজনা ঝামেলা করে না, না একটু মিলেমিশে নাও না, তুমি আর একটা নাও।
কান করে শুনে রাখবে, আজকে যদি কোনো রকম সিন ক্রিয়েট করেছো দেখো, আর যেন কোনো রকম সিন ক্রিয়েট করবো না বলে দিচ্ছি, মাথায় থাকে যেন।
যত করো তো তুমিই করো, আমি কোথায় করবো?
আমি কিছুই করবো না, মনে থাকে যেন।
কাকিমা একটু হাড় দেখো তো ভালো দেখি।
আমাকেও তো হার দেখাও তো।
এ নাও, এই যে শোনো, এইদিকে আসো, এইদিকে আসো। আজকে কিন্তু আমি যেটা চাই সেটা কিন্তু আমার লাগবে, আমি বলে দিলাম।
ঠিক আছে নাও নাও নাও
এইদিকে আসো না, শোনো আমার কথা। আমি কিন্তু আজকে সব থেকে ভালো কিছু নেবো, ঠিক আছে? ওকে তুমি
হ্যাঁ
নাও, যা নেবা নাও।
আনো, প্রত্যেক সময় তুমি ওকেই নিয়ে আসো, আমাকে তো নিয়ে আসো না।
লোভ, মানে সবসময় ওনার লোভ।
যার জন্য তো দুজনকে একসঙ্গে নিয়ে আসলাম।
এই আমি আজকে যা যা কিনবো আমার সবকিছু কিনে দেবো কিন্তু বলে দিচ্ছি।
দেখবো আমি কিরকম
ঠিক আছে নাও, তাড়াতাড়ি
আমি
কিনে আনি।
নাও।
হ্যাঁ দেখা যাক।
দামি দামি জিনিস কিনবো কিন্তু আজকে। যত সব।
কাকিমা একটু বের করো তাড়াতাড়ি, আমি এতদিন পরে বাজারে আসলাম।
একটু দামি দামি হারটার বের করো তো, কি সুন্দর লাগছে এটা।
আমিও নেবো দামি দামি হার, তুমি যদি নাও তাহলে আমি নেবো নাকি? আমি নেবো না, না নিয়ে চুপ করে থাকবো নাকি রে?
সবসময় ওনার হিংসা।
দাও। ও কত সুন্দর।
বাবা কত সুন্দর।
দাঁড়াও না, আমি ব্যস্ত হয়ে গেছি, আমাকে একটু দেখতে দাও।
তুমি এত ইয়ে করছো কেন? কি সুন্দর এটা,
আস্তে আস্তে দেখো দুজনে,
সত্যি মানে হারগুলো দেখো না কত সুন্দর।
ভালো লাগছে সব কটা।
কি সুন্দর হারগুলো। এই দেখি সরো না, দেখতে দাও না আমাকে।
আরে আস্তে আস্তে দেখো না,
আরে আমি তো দেখছি, তুমি অন্য দেখো না, বলো না।
আমার এগুলো পছন্দ হয়েছে বলে তো আমি দেখছি, অত কাড়াকাড়ি কেন করছো?
আস্তে।
দেখতে দাও আমাকে।
আমি দেখছি ওর এটা সহ্য হচ্ছে না, তুমি একটু বলো ওকে কিছু।
হ্যাঁ জুই ঝামেলা করো না, দুজনে দেখো।
তা আমাকে তো দেখতেই দিচ্ছে না, তো কি করবো? নিজে একা সব দেখছে।
তুমিও দেখো আমিও দেখি, তারপরে ওরকম করার কি আছে?
কোথায় যায়?
দেখো তো এটা কেমন লাগছে, ভালো লাগছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর লাগছে।
ভালো লাগছে। তুমি কোনটা দেখছো? জুই?
কাটা বলতে
আয়নাটা ছিল না কাকিমা, আয়নাটা একটু দাও না, একটু দেখি।
কালো কালার যেগুলো হয়।
হ্যাঁ এটা এটা দেখো,
এই দেখো তো এটা কেমন লাগছে, এটা কেমন লাগছে দেখো তো।
ওটা ভালো লাগছে, এটা দেখো।
আর তোমার 40 টাকা ফেরত দিতে তাই তো?
দাও না একটুখানি আয়নাটা।
50 দাও, আমি দেখছি তো।
তা আমিও দেখছি তো,
দেখো শুরু হয়ে গেছে আবার।
সব সময় মানে টানাটানি করতে বললেই বা
দাও না আয়নাটা, অনেক দেখেছো তো, আর কত দেখবা?
অতটাও ভালো লাগছে না, এটা ঝুলটা একটুখানি কেমন যেন।
এটা আমার অতটা ছোট হয়ে যাচ্ছে।
খুব একটা ভালো লাগছে, ইউনিক না।
ওকে তুমি রোজ নিয়ে আসো, আমাকে তো নিয়ে আসো না, তাহলে ও আজকে এত কেন দেখছে?
আমাকে কোথায় রোজ নিয়ে আসে, হিংসা হচ্ছে সবসময় হিংসা করছে।
দেখো তুমিও দেখো, আমি তো বলেছি দেবো আজকে, যা নেওয়া দেবো। ওরকম করলে হয়? যে কোনো জায়গায় এসে যে চুপচাপ করে নাও, ভালো লাগে না জানো তো। আজকে একটু ভালো আছো তারপরেও।
এই হারটা ততটাও ভালো লাগবে না বলো?
এটা
এই হারটা খুব একটা ভালো লাগবে না বলো? খুব একটা ভালো লাগবে না বলো এই হারটা?
অন্য একটা দেখো তো, ওটা সাইডে রাখো।
এটা ভালো লাগছে না, এটা লং হয়ে যাচ্ছে, প্রচুর লং, এটা লং।
কি পছন্দ হচ্ছে না।
সত্যি আমি না আজকে অনেক খুশি জানো, তুমি আমাকে এইভাবে মার্কেটে নিয়ে আস।
দেখি না, সরো না, আমাকে একটু দেখতে দাও না।
আরে আমি দেখছি তো, তুমি এরকম কেন করো আমি তো বুঝি না। সব সময় মানে একটা ইয়ে করতেই থাকে।
হলো তোমাদের? ও ভালো না, হাতের ওটা, হাতের না গলার,
আরে গলার সুন্দর লাগবে।
দেখো তো এই হারটা কেমন লাগছে।
ওইটা ঠিক আছে।
খুব একটা ভালো লাগছে না, ছোট লাগছে।
আমার কাছে তো ভালো লাগছে।
আমি তখন থেকে বলছি তুমি আমার জন্য চয়েস করে দাও, তুমি আমার জন্য চয়েস না করো, শুধু ওকেই বলছো ভালো লাগছে ভালো লাগছে। এটা মানে ইয়ে একটা
এটা দেখো তুমি,
ছিল এরকম মতন একটা হার দেখছিলাম এখানটায়, সেটা কোথায় গেল?
একটা আছে।
ওটা বেশ পছন্দ হচ্ছিল আমার, বেশ ভালো লাগছিল। এরকম ট্যারাস টাইপের ছিল।
আমি দেখছি, আমি দেখছি, দাঁড়াও, টাইম নিয়ে দেখতে হয়, ঠিক আছে? এইসব জিনিস একটুখানি টাইম নিয়ে দেখতে হয়।
আর কত টাইম নেবো বলো, অন্য তো কাজ আছে।
সব কটাই সুন্দর বুঝলে।
হ্যাঁ, সবগুলোই সুন্দর, বেশ এখানকার কালেকশন খুব ভালো, ভীষণ সুন্দর।
তুমি এইটা দেখতে পারো,
না একটু ভালো না,
ভালো লাগছে না এটা?
দেখো এই হারটা দেখো, দারুণ লাগছে না?
না ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
দেখি দেখি, আরে দেখতে দেবা তো,
দাঁড়াও আমাকে দেখতে দাও। আরে দেখতে দাও না আমাকে, কেন এরকম করছো? বেশি বেশি করে দেখো।
আরে দেখতে দেবা তো,
আরে এক এক করে দেখো,
আমি একটা পছন্দ করে, এত পছন্দ করে বের করেছি, সত্যি দারুণ লাগছে দেখো।
কই দেখি দেখি দেখি,
সরো না, এরকম জ্বালাই দেখো।
দাঁড়াও দেখি, দেখি
ওকে একটু দেখা।
তুমি আগে বলো আমাকে ভালো লাগছে
দেখতে দাও না
ভালো
কিনা।
আমাকে, একটু দেখাতে বলো না,
ভালো ভালো লাগছে, ভালো
না আমি তোমাকে দেখাবো না। ভালো লাগছে সত্যি?
দেখাতে বলো না আমাকে একটু।
আরে গন্ডগোল করো না, আস্তে আস্তে নাও না দেখে,
এই দেখি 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 কি সুন্দর, এই একটু
আমার কিন্তু সহ্য হচ্ছে না।
আরে ওকে একটু দেখতে দাও।
দিতে বলো না ওকে, দাও দেখি কি সুন্দর, দাও না একটু, দাও না একটুখানি, এটা কি
আস্তে আস্তে দেখো।
আমার পছন্দ হয়েছে দেখো।
সুন্দর,
তুমি অন্য একটা
এরকম এরকম
আরে একটু দাও না দেখতে,
দেখো, তুমি অন্য একটা দেখো না, অন্য একটা দেখো না।
কেন করছো বলো তো, এরকম কেন করছো?
একটু দিতে বলো না ওকে,
তুমি আগে বলো এটা ভালো লাগছে কিনা।
ভালো লাগছে। হ্যাঁ ওকে একটু দেখা এবার।
সুন্দর লাগছে তো?
দাও না এটা একটুখানি, দাও আমাকে, দাও একটুখানি।
এই দেখো সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, এটা খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু আমি নেবো।
এটা আমি নেবো।
এটা কিন্তু আমিই নেবো বলে দিলাম।
দুজনকে ভালো লাগছে কিন্তু। আর আছে, আর আছে এই সেম
হ্যাঁ, এটা আমি নেবো, এটা আমি নেবো গো। তুমি ওকে আরেকটা সেম জিনিস দিয়ে দাও না,
সেম আছে, আর
ওটা ও নেবে বলছে, আমি চয়েস করেছি কখন থেকে।
হেভি লাগছে এটা, কি ভালো লাগছে এটা।
সেম আছে নাকি আমি শুনছি।
না আমি এটা নেবো, সরো। আমি বললাম তো আমি এইটাই নেবো। তুমি দেখো, আমি
দাও না, ওটা আমার খুব পছন্দ হয়েছে, তুমি নিয়ে নাও না, সেম আরেকটা নিয়ে নাও না,
পছন্দ হলে তো হবে না।
সেম আছে নাকি দেখো, সেম আছে আর
খুব সুন্দর লাগছে।
দাও না এটা একটুখানি।
দেখো আমি তোমাকে বারবার করে,
না সেম তো নেই, অন্য একটা নাও, তোমরা গন্ডগোল না করে এমনি নাও।
আমাদের আমার তুমি একটু অন্য একটা সেম নিয়ে নাও না, অন্যরকম।
আমি নেবো না অন্য সেম, তুমি নাও না, তুমি তোমার আগে কিন্তু আমি চয়েস করেছি, ঠিক আছে?
আমাকে এটা দাও না, দাও না আমার এটা, আমার এবারে খুব পছন্দ হয়েছে। তুমি সেম অন্য একটা নিয়ে নাও না, ওকে বলো না,
না আমি এটা, তুমি ওকে বলো না গো,
আরে গন্ডগোল
আমি
আমাকে একটুখানি দাও না।
করছো কেন?
দেখো আরেকটা পেয়ে যাবো, খোঁজো, অনেক তো রয়েছে এখনো।
আর নেই ওখানে, আমার এটা খুব পছন্দ হয়েছে,
তুমি দেখো এটা কত সুন্দর, তুমি একটু দেখো।
এইখানে এসে এরকম করছে দুজনা।
দাও না আমাকে এটা, তুমি অন্য একটা নাও না, বলো না ওকে, একটু বলো না আমাকে ওটা দিতে, আমার এটা খুব পছন্দ।
আমি দেবো না এটা। আমি এত দেখো আমি কতক্ষণ ধরে, আমি কতক্ষণ,
ওকে একটু সেম অন্য একটা নিতে বলো না, ওরকম ডিজাইনের অন্য একটা নিতে বলো,
তুমি
তুমি
আমার এটা খুব পছন্দ
দেখো,
অন্য একটা নিয়ে নাও,
হয়েছে।
তুমি দেখো অন্য একটা চয়েস
আমার
এত পছন্দ করে
করে দেখো,
অন্য একটা পছন্দ হয়েছে না, আমার ওটা খুব পছন্দ হয়েছে, দিতে বলো না,
তুমি অন্য একটা চয়েস করে দেখো, তুমি অন্য একটা চয়েস করে দেখো।
তুমি এইটা নাও, তুমি
দিতে বলো
অন্য একটা চয়েস করো।
এইটা নাও।
না। না আমার এগুলো পছন্দ হচ্ছে না একটা, আমার এটাই খুব ইউনিক লেগেছে, ডিজাইনটা এত সুন্দর।
আমি দেবো না, আমি এটা দেবো না বলে দিয়েছি, আমি দেবো না। আমার গলায় এটা বেশি পছন্দ।
দেবে না তো?
এ দাও না সুমি, ওই
দিতে বলো না ওকে,
সুন্দর লাগছে সত্যি হারটা।
ওটা দাও না ওকে,
আমি দেবো না বলছি তো।
দিতে বলো না ওকে, জিজ্ঞেস করো ওকে দেবে হার কিনা,
দিচ্ছে না তো কি বলবো, আমি তো বলছি।
দেবে না তো?
দারুণ লাগছে, দারুণ মানিয়েছে।
দেবে না তো? দেখো
আরে দাও না একে দাও এটা, তুমি অন্য একটা দেখো,
দেখো আমি এটা অনেক কষ্ট করে, আমি অনেক কষ্ট করে আমি পছন্দ করে এটা নিয়েছি আমি।
তুমি বলো ওকে, নিতে বলো, দিতে বলো ওকে,
অন্য একটা নাও, অন্য একটা নাও তুমি।
এরকম করাটা কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস আমি পছন্দ করলেই তুমি এরকম করো, এরকম করো, কেন করো এরকম?
দাও না ওটা একটু, আমার পছন্দ হয়েছে,
এটা আমি নেবো না, নেবো না, আমি যাও, আমি নেবোই না। নাও নাও তোমার হার নাও, আমি নেবোই না, ঠিক আছে?
রাগ করছো কেন?
নিতে হবে।
আমি বললাম তো আমি নেবো না, আমি আর সরো তো, আমি নেবোই না।
না না অন্য একটা নাও,
প্রত্যেকটা সময় দেখেছি আমি যেটা পছন্দ করবো ও সেটাই নিয়ে নেবে, কেন নেবে এরকম করে?
ওকে বলো না অন্য একটা নিতে, আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নেবো।
তুমিও আছো, অন্য একটা পছন্দ করতে পারতে,
আমি নেবো না বলেছি, আমি নেবোই না, ঠিক আছে? কেন রেখেছো এরকম করতে? প্রত্যেকটা সময় দেখি তুমি এরকম করো আমার সঙ্গে। আমি হারটা পছন্দ করেছি, তুমি আমাকে তো দিতে পারতে, ও তো অন্য একটা পছন্দ করে নিয়ে নিতে পারতো, তাহলে কেন এরকম করলো?
তুমি একটা অন্য দেখো, এর থেকে ভালো তো পেয়ে যাবে খুঁজে।
আমি অন্য কিছু নেবো না, তোমাদের সঙ্গে আমার আশাটাই ভুলে গেছে। ছাড়ো তুমি, ছাড়ো তো।
তা রাগ করছো কেন? এইখানে বসে শুরু করে দিয়েছো, একটু বোঝার চেষ্টা করো।
শুরুটা তো করেছে ও, তাহলে হারটা যখন আমার পছন্দ হয়েছে তখন তো আমি
তাই জন্য তুমি ওকে ওটা দিয়ে দাও,
তুমি এই কথাটা বলো কি করে যে এই হারটা ওকে দিয়ে দিতে?
দিয়ে দাও, দিয়ে দাও। তুই করো না রাগ।
তুমি কি করে বলো, তোমার সাহস কি করে হয়? তুমি আমাকে বলো, তুমি আমার মুখের উপরে কথা বলছো সামান্য একটা হারের জন্য?
ও তো পছন্দ করেছিল ও আগে। এ তুমি
হারটা তো আগে আমার পছন্দ হয়েছে, আমি তো আগে পছন্দ করেছি আমি।
তো কি হয়েছে, আমার এটা পছন্দ হয়েছে তো কি হয়েছে? দিনের আমি তুমি এরকম একটা অন্য নিয়ে নাও না,
প্রত্যেকটা সময় তুমি আমার পছন্দের জিনিসগুলো এভাবে কেড়ে কেড়ে নাও, কেন না ওরকম করে?
বেশি বক বক করো না, সিনক্রেট করো না, দোকানের মধ্যে লোকজন রয়েছে, অন্য একটা নিয়ে নাও চুপচাপ, যেটা পছন্দ।
দেখেছো কাকিমা, তুমি তো দেখলে সামনের মাথায় যদি এরকম করে,
এখানে তো এত কালেকশন রয়েছে, তুমি এটা নাও, ওখান থেকে নাও না একটা। ও তো বলেছে কিনে দেবে না।
ভালো করে দেখো, হয়ে যাবে ভালো।
তুমি তো জানো আমার এই হারটা পছন্দ হয়েছে, তাহলে ওর এরকম করা দরকার ছিল না।
কি করবো আমি বলো তাহলে?
আমি বারবার করে বলছি এই হারটা আমার পছন্দ হয়েছে, আমি নিতে চেয়েছিলাম,
আমার এটা বেশি পছন্দ হয়েছে।
তাহলে তুমি নাও, আমি তাহলে নেবো না।
এই জন্য
আর দুজনা ঝামেলা করো না, না একটু মিলেমিশে নাও না, তুমি আর একটা নাও, দুজনা মিলে গন্ডগোল করলে হবে? দুজন গন্ডগোল করো না,
দেখো কিরকম গন্ডগোল করছে যত সব।
সব জায়গায় এরকম করলে হয়?
গন্ডগোল করো না, দুজনা মিলেমিশে নাও।
আমি এটা নেবো, আমি এটাই নেবো, আমি এটাই নেবো।
তাহলে আগে তো হারটা আমি পছন্দ করেছি, তাহলে ও আমার হাত থেকে কেন কেড়ে নিল এইভাবে?
তুমি দেখো না তখন থেকে এরকম করে যাচ্ছে।
আমি নেবই না, আমি নেবই না, আমি নেবই না বলেছি তো, আমি নেবই না,
ভুলটা ভুলটা তোমারও,
আমার ভুল, নেবই না আমি, যাও।
আমি নেবই না। নাও তুমি নাও।
কেন কোথায় আছে?
আমি নেবো না, তুমি না, আমি নেবো না, যাও, আমি নেবো না, আমি নেবো না।
কি ঝামেলা।